Tips ঘরের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় সাধারণ লবণ পানির অসাধারণ ৭টি ব্যবহার। আসুন জেনে নেই বিস্তারিত। ঠান্ডায় গলা ব্যথা করছে? এক গ্লাস পানিতে লবণ মিশিয়ে কুলিকুচি করে নেই আমরা অনেকেই। এতে গলা ব্যথা অনেকটাই কমে যায়। লবণ পানি সাধারণত এই কাজে ব্যবহার করা হয়, তবে আপনি জানেন কি এছাড়াও আরও কিছু ক্ষেত্রে লবণ পানি ব্যবহার করা যায়। লবণ পানির এমন কিছু বিস্ময়কর ব্যবহার আসুন আজকে জেনে নেই। ফুলদানি পরিষ্কার করতে। ফুলদানিতে ফুল সাজানো অনেকের অভ্যাস। অনেকদিন পানি রেখে দিলে ফুলদানিতে পানির মধ্যে দাগ পড়ে যায়। লবণ পানি দিয়ে এই দাগ দূর করা সম্ভব। লবণ পানি ফুলদানিতে দিয়ে কিছুক্ষণ ঝাঁকিয়ে নিন, এরপর সাবান পানি দিয়ে ধুয়ে ফেলুন, দেখবেন দাগ দূর হয়ে গেছে। ফ্রিজের দুর্গন্ধ দূর করতে। দীর্ঘদিন ফ্রিজে খাবার রাখার কারণে ফ্রিজে দুর্গন্ধ সৃষ্টি হয়। এই দুর্গন্ধ দূর করতে সাহায্য করে লবণ পানি। লবণ পানি কুসুম গরম করে তার মধ্যে একটি কাপড় ভিজিয়ে নিয়ে ফ্রিজে মুছে ফেলুন। তারপর শুকানো কাপড় দিয়ে আরও একবার মুছে ফেলুন। মশার কামড়ের চুলকানি দূর করতে। মশা কামড়ের কারণে শরীরে বিভিন্ন স্থানে লাল হয়ে ফুলে যায়। লবণ পানি দিয়ে এই স্থানগুলোতে ম্যাসাজ করুন, চুলকানি এবং ফোলা অনেকখানি কমে যাবে। এনামেল পাত্রে দাগ দূর করতে। রান্না করার সময় এনামেল পাত্রে দাগ পড়ে যায়। এই দাগ দূর করতে প্যানে অর্ধেকটা ঠান্ডা পানি এবং 1 থেকে 4 কাপ লবণ মিশিয়ে রেখে দিন। পরের দিন সকালে এটি চুলোয় 10 মিনিটের জন্য জাল দিন। তারপর পানি ফেলে স্ক্রাবার দিয়ে ঘষে তুলে ফেলুন। কাপড় থেকে ঘামের দাগ দূর করতে। অতিরিক্ত ঘামের কারণে অনেক সময় কাপড়ে ঘামের দাগ লেগে যায়। এই সমস্যার সমাধানে 1 থেকে 4 লিটার গরম পানিতে 4 টেবিল চামচ লবণ গুলিয়ে তা দাগের উপর লাগিয়ে ঘষুন। এভাবে কয়েকবার করুন, তারপর ধুয়ে ফেলুন। শুকিয়ে গেলে দেখবেন কাপড়ে আর দাগ নেই। দাঁতের ব্যথা দূর করা। কুসুম গরম লবণ পানি দিয়ে কুলিকুচি করুন। এটি দাঁতের ব্যথা কমিয়ে দেবে নিমেষে। ডিমের খোসা ছাড়াতে। সেদ্ধ করা ডিমের খোসা ছাড়ানো বেশ কষ্টসাধ্য। ডিম সেদ্ধ করার সময় পানিতে কিছু লবণ দিয়ে দিন। এটি ডিমের খোসা সহজেই ছাড়াতে সাহায্য করে থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।